সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ রোজ শনিবার। আপনাদের মাঝে অনেকদিন যাবত আমি ভিডিও আপলোড দিতে পারি না, কারণ অফলাইনে আমার গরু বাছুর একটু বিক্রয় হচ্ছে। আর ঈদ গেল, ঈদের মধ্যে দেখা যাচ্ছে ষাঁড় গরু আমি অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেকে ভাইয়ের একটা আকাঙ্ক্ষা বা যে জার্সি বকনা বাচ্চা আপনি দেন, কিন্তু এখন জার্সি বকনা বাচ্চা দেন না। এ ভাই, জার্সি বকনা বাচ্চা আসলে পাওয়া যায় না ওই রকমভাবে। ভালো জিনিস দেখা যাচ্ছে আপনার ফোনের মাধ্যমে অডিও ফোনে বিক্রি হয়ে যায়। তো জাস্ট আপনাদের মাঝে অনেকদিন যাবত আমি কোনো জিনিস আপলোড দিতে পারি না জন্য আমি আপনাদের মাঝে আমার খামারেরই একটা ওর মায়ের দুধের রেকর্ড আঠাইশ প্লাস, সে একটা বকনা, একটা কপি কালারের বকনা বলে এটা, সে একটা বকনা কালেকশন আমি করছি। আমার খামারেরই বকনা একটা, সেই বকনাটা আমি মনে করেন যে আমি টাকা দিয়ে দাম ধরে কিনে নেওয়া হয়েছে। তো আপনারা যদি এই বকনাটি ক্রয় করতে চান তাহলে আমার এই ভিডিও জুড়ে আজ থাকবেন যে আমি কি ধরনের বকনা কালেকশন করি আসলে সেটা আপনারা দেখতে পাবেন। তো আপনাদের মাঝে এই বকনাটি আমি উপস্থাপন করছি, এই বকনাটি দেখার অনুরোধ জানিয়ে। তো আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা, মিল্কভিটা থেকে ছয় কিলো। আমার গ্রামের নাম ছোট পাতালার, সাথিয়া থানার মধ্যে পড়ছে। আমি একমাত্র বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গরু নিয়ে কাজ করি। আসলে আপনারা অনেক ভাইরা খালি বিস্কুট কালার খোঁজেন, কারণ কালার কোনো ম্যাটার করে না। যেমন মানুষ কালো যেমন ফর্সাও তেমন। তে আসলে কালোকে আপনারা আসলে এই কপি কালারের এটা আপনারা জাতটা আসলে বুঝতে পারেন না যে এই জার্সি আসলে কালার আমাদের পাঁচটা, কারণ এই পাঁচটার মধ্যে একটা রেয়ার একটা কালার, কিন্তু সবার একটা শৌখিনতা একটা কালার। যেমন ফর্সা মানুষের প্রতি চাহিদা মানুষের সবার, তেমন আপনার এই জার্সি আপনার বিস্কুট কালারটার প্রতি খুবই মানুষের ঝুঁকি। দেখা যাচ্ছে পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা বেশি নিলেও আপনার জার্সি বকনা বাচ্চা ক্রয় করার বিস্কুট কালারটা সবাই একটু নেওয়ার চেষ্টা করে। তো আমার আমারই পালের বকনা এই এই বকনাটি আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করলে আপনারা এই বকনাটি ক্রয় করতে পারবেন। কারণ আবদুল্লাহ ডেইরি ফার্মে সর্বোচ্চ হাই কোয়ালিটির জিনিস ছাড়া কোনো সময় সংগ্রহ করে না। আর আপনারা জানেন যে খুব স্বাধীন বকনা ছাড়া সে ইয়ে করে না। দেখেন বকনার তলা বাট আসলে সব কিছুতেই হান্ড্রেডে হান্ড্রেড, কিন্তু কালারটা আপনার কপি কালার পেয়েছে। বিস্কুট কালারটা পেলে এই বকনা বাচ্চাটার মূল্য আসলে মুখ গল্প করে লাভ নাই, দেড় লক্ষ টাকার উপরে কেনা লাগতো। এখন আপনাদের জন্য অত টাকা না, দাম পড়বে একটাই এক লক্ষ পঁচানব্বই হাজার। আমার সাথে আলোচনা করতে পারবেন হালকা কিছু, কারণ আকাশ পাতাল দাম চেয়ে বেচা কেনা করি না আমি। আপনাদের জন্য আমি অল্প কিছু একটা সামান্য দেখা যাচ্ছে আমার কিনা না কিনা যদি থাকতো দেখা যাচ্ছে লাভের একটা অংশ দিয়ে আমি আপনাদের লাভের অংশ এটা আমি বলে দিতাম, কিন্তু তা তো আমি বলতে পারতেছি না। এই একটা বকনার বয়স আপনার এগারো মাস কি বারো মাস হবে, এর বেশি হবে না ইনশাল্লাহ। তে সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস ছাড়া আবদুল্লাহ ডেইরি ফার্মে বিক্রি করে না, এটা জানেন। আবদুল্লাহ ডেইরি ফার্মে সারা বাংলাদেশ একটা জার্সির জন্য একটা আলোড়ন সৃষ্টি করছে। আসলে দেখা যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, মানুষ সবার কাছে সমান হতে পারে না। দেখা যাচ্ছে দশজনের কাছে ভালো, দুইজনের কাছে আমি খারাপ। তো এই খারাপের দিকে অনেক আজে বাজে মন্তব্য করে। আসলে টাকা কি পটকির বুড়া দিয়ে বাড়াই আজে বাজে, এটা আমি চাই না। আপনারা সরজমিনে আমার খামারে এসে ভিজিট করবেন, আসলে আমি কি ধরনের জিনিস ক্রয় করি। আসলে ভালো জিনিস মূল্য সব জায়গায় দেখা যাচ্ছে। আপনার এক জায়গায় আপনি ভালো একটা শপিংয়ে যাবেন, যে জিনিস আপনার ফুটপাতে দুইশো টাকা, শপিংয়ের মধ্যে ওইটাই মনে করেন এক হাজার টাকা। তা আপনারা সবসময় ব্র্যান্ড খোঁজেন, ব্র্যান্ড যদি খুঁজতে চান তাহলে আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। টাকা দুইটা বেশি নেব, জিনিস সবসময় আপনাদের সর্বোচ্চ হাই রেঞ্জের যেটা সেটা আমি আপনাদের মাঝে আমি দেব, এটা আপনারা জানেন। আসলে বেশি বক বক করে লাভ নেই, কারণ যেটা ভালো তার কোনো সুনাম নাই। আসলে মানুষ দেখলে বুঝতে পারে যে আসলে এর মধ্যে কি আছে। আমি এর প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ দেবো, কারণ আমার ওর মায়ের দুধের রেকর্ড আঠাইশ উনত্রিশ, এখনো আমি পাচ্ছি দুধ। ওর মায়ের এটা পাঁচ নাম্বার বাচ্চা, কারণ আমার পালেরই গরু। আমি এখন দেখা যাচ্ছে যে আমার তো খামারটা টিকিয়ে রাখতে হবে, এই জন্য আপনাদের মাঝে আমি ভিডিও তুলে ধরছি। এর যে গায়ের চামচুচা আসলে আপনারা সরজমিনে না আসলে বুঝতে পারবেন না, গায়ের চামচুচা খুবই পাতলা, একদম সফট। যদি এই বাচ্চা আপনারা ক্রয় করতে চান তাহলে আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। তে আমি বেশি কথা বলবো না, আরও আমার খামারে আরও গরু আছে, আপনারা চাইলে একটু ভিজিট করতে পারবেন। আমার খামারে অল টাইম জার্সি গরু থাকে, এটা আপনারা জানেন। ওই একটা বিস্কুট কালারের গরু বিক্রয়ের জন্য আপনাদের মাঝে আমি রেডি করতেছি, রেডি করে আপনাদের মাঝে আমি আনবো। এই একটা গরু আপনার তাতে ছয়টা, আপনার তিন মাসের গাভিন আছে, আপনার দুধ আছে পনেরো কেজি গ্যারান্টি। কালোটাও আপনার দেখা যাচ্ছে আড়া গরু, ওটাও আপনার পনেরো বিশ কেজি আপনার দুধ আছে, আপনার এটাও বিক্রি হবে। বিস্কুট কালারটা এটাও বিক্রি হবে। কারণ বিক্রির জন্য আমি সবসময় প্রস্তুতি রাখি, কারণ আমার খামারে অলস টাইম দশ পনেরোটা জার্সি থাকে, এটা আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। আর আমার জার্সি, আমার জার্সির সিমটমটা কীরকম আপনারা নিজেরা বিচার করবেন। আর আমার খামারের গরু আপনাদের দেখার অনুরোধ জানিয়ে, দেখেন আমার খামারের গরু। আসলে আমি বেচা কেনা খুব কমই করি এখন, দেখা যাচ্ছে আমি খামার।
আমার জন্য রাখা লাগে। আপনারা যদি এই জার্সি গরুগুলো ক্রয় করতে চান তাহলে আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। আর আবদুল্লাহ ডেইরি ফার্মের লোকেশন সিরাজগঞ্জ জেলা, বাঘাবাড়ি মিল্কভিটা। মিল্কভিটা থেকে ছয় কিলো আসলে আপনারা জার্সি গরু এই আবদুল্লাহ ডেইরি ফার্মের খামারটি পাবেন। আর আবদুল্লাহ ডেইরি ফার্মের যে কোনো ইউটিউবে যা আবদুল্লাহ ডেইরি ফার্ম সার্চ দিলে চলে আসবে। আবার ফেসবুক ফেসবুকে আবদুল্লাহ ডেইরি ফার্মকে সার্চ দিলে চলে আসবে। যে আপনারা আপনারা যদি এই ধরনের জার্সি গরু ক্রয় করতে চান তাহলে আবদুল্লাহ ডেইরি ফার্মে ভিজিট করবেন। একটা আমাদের খামারেরই বাচ্চা, আসলে দেখেন বাচ্চাটি একটু লক্ষ্য করেন, আসলে খুব হাই রেঞ্জের একটা বাচ্চা। আমার প্রাণপ্রিয় বড় ভাই ইটালিয়ান ভাই ইনশাল্লাহ এই বাচ্চাটি ক্রয় করছে। এই আপনি তাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আর আপনাদের এটাই অনুরোধ যে জার্সি গাভী, জার্সি বকনা যদি নিতে চান আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।